যদি বলা হয় কবে থেকে হয়েছে জগৎমঙ্গল তন্ত্রোক্ত বিপত্তারিণী দেবী, বিপত্তারিণী দেবীর পুজো এখানে কতদিন আগে আরম্ভ হয়েছে এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে আমরা অষ্টম পুরুষ, এখান থেকেই আপনি অনুমান করতে পারবেন কতদিনের পুরনো। আর সারা ভারতবর্ষে সমস্ত সনাতনী মানুষ এই আষাঢ় মাসের এই নির্দিষ্ট যে সময়, এটা একটা সনাতনী সমস্ত মানুষের জন্য একটা বিশেষ পর্ব। এই সময় আপনি দেখুন অম্বুবাচী ব্রত হয়, এই সময় আমাদের রথযাত্রা হয়, গুপ্ত নবরাত্রি ব্রত পালিত হয়। সেই গুপ্ত নবরাত্রির মধ্যেকার অন্তর্গত মা বিপত্তারিণী দেবীর পুজো। আমাদের পশ্চিমবাংলায় বা বাংলাদেশে বাঙালি অধ্যুষিত এলাকায় সাধারণ মানুষ রথের চাকা চলার পর মাটি কতটা কর্ষণযোগ্য হয়েছে এটা নির্ণীত হওয়ার পর মানুষ যখন চাষ করতে যায়, কারণ কৃষি আমাদের প্রধান ভিত্তি আবহমান কাল ধরে, সুতরাং যখন চাষ করতে যায় সেই সময়তে কৃষি যখন আমাদের ভিত্তি, তখন মানুষ যারা কৃষিজীবী মানুষ তারা যখন মাঠে চাষ করতে যায় নানা রকম বিপদ আপদের সম্ভাবনা সৃষ্টি হয়। সেই জন্যে এই বিশেষ সময়ে শক্তির রং হিসেবে লাল রঙের একটি বিশেষ উপায়ে সারা বছর আমাদের হাতে থাকার জন্য একটা বিশেষ তাগা নির্মাণ করে সেই তাগা আমরা ধারণ করি এবং আমরা ব্রত পালন করি। এখানে 13 সংখ্যা, যা কিনা ইংরেজি সংস্কার অনুযায়ী আনলাকি 13, এখানে 13 সংখ্যা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। ত্রয়োদশী তিথিও আমাদের সনাতনীদের জন্য একটা উল্লেখযোগ্য তিথি, সে আপনি কৃষ্ণপক্ষেই যান বা শুক্লপক্ষে যান। তো যে কথায় আসা যাক, এই ব্রত এলাকার মানুষ পালন করে এবং পশ্চিমবঙ্গের মধ্যে আমার ধারণার মধ্যে আছে বর্ধমান জেলায় এই মা বিপত্তারিণী মায়ের মন্দিরেতে এখানে লক্ষাধিক লোক এসে সমাগম করেন, তারা ব্রত পালন করেন এবং নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো অর্চনা করার চেষ্টা চালাই আমরা। আগের দিন রাত্রি থেকেই অনেক সংখ্যক ভক্ত এসে উপস্থিত হন। এর জন্যে বারোয়ারির ছেলেরা, ক্লাবের ছেলেরা, তৎসহ আমাদের প্রশাসনের সমস্ত স্তরের সমস্ত মানুষের সম্মিলিত প্রচেষ্টার ফলে এই মেলাটা নির্বিঘ্নে শান্তি শৃঙ্খলার সঙ্গে বছরের পর বছর, এবং ভুলে গেলে চলবে না, বাবা মহাদেব এবং মা বিপত্তারিণীর অসীম আশীর্বাদে শান্তি শৃঙ্খলার সঙ্গে শেষ হয়ে আসছে। বাৎসরিক ব্রত পুজো এইটাই। বাৎসরিক পুজো আমাদের ব্যবস্থায় দেবী সাধনার সমস্ত উল্লেখযোগ্য তিথি নক্ষত্র মেনে এখানে মায়ের নিত্য সেবা, ষোড়শোপচারের পুজো এবং অন্যান্য সমস্ত পথ নির্দেশিকা মান্যতা রেখে যা যা পুজো আছে সব পুজোই আমাদের এখানে হয়। এটা কেবলমাত্র ব্রত পালনের জন্য ব্রত পূজা।